میں سردار محمد رضوان پین پیری صاحبوں سلام کریں جی شہید کا مراد اپنا شرف پائے شہید کا مراد اپنا شرف پائے شہید کا مراد على عباده الذين اكتبوا الله فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ظهر في البر بما كتبت أيدي الناس صدق الله العظيم وما الله

বাংলাদেশ সহ দিনের মধ্যে আদর্শ বাস্তবায় আদর্শ মূলত দুনিয়াতে শান্তি ব্যক্তি করে সমাজ রাষ্ট্র সকল দেখেন কোনো কারণে পাবেন একমাত্র একটা নীতি আদর্শ যে নীতি ইসলাম আজকে ইতিহাস ইসলাম নীতি শান্তি জ্ঞানটি দুনিয়াতে আগ্রহী তার বাস্তবতা আপনারা দেখেছেন আমাদের যে আমাদের রাজ্যের কথা বলেছেন এই হিন্দু প্রজনের মহ মানে সভাপতি তিনি ইসলামী আন্দোলনের ব্যাপারে বলেছেন যে আমরা দেখেছি এই একাত্ম থেকে শুরু করে ইসলামী যে একাত্মকে আমরা লালন করি আমাদের এই দরিদ্র আমাদেরকে আদর্শ আমাদের কি

যে শুধুরা ইসলামের সচেতনতা করছে তার বাস্তবতাও তোমরা বাস্তবের মাঠে গিয়ে আমাদেরকে সেই কথা আমরা ভাবি যে বাস্তবায় এটাকে আমরা আশা করতে পারি আলহামদুলিল্লাহ তাহলে কী করতে হবে তোমরা তো জানো তোমাদের সভাপতি তিনি বলেছেন যে আমাদের কেন্দ্র পর্যায়ে পর্যন্ত আমাদের শক্তি বাড়াতে হবে এই শক্তি বাড়াতে হলে আব্বাদ ইয়ারে যে মাছের ইসলামের পক্ষে চার সাথে সেখানে সেন্ট্রাল ভিত্তি পক্ষে যদি আমরা মাছের চাকরি আমরা সেই সেন্ট্রাল ভিত্তি দাবের মাধ্যমে ইসলামের পক্ষে তৈরি করতে পারি আমার মনে হচ্ছে সেই নয় এই বাংলাদেশের মধ্যে রাষ্ট্রীয় পর্যায়ে ইসলাম নীতি আদর্শ আল্লাহ আল্লাহ করে আমি বিশেষ করে বছর স্বাধীনতা যারা দেশ পরিচালনা করেছে তাদের নতুন কিছু বলার মতো বাংলাদেশের মানুষকে নতুন করে কিছু উপহার দেওয়ার মতো নতুন কোনো কথা তাদের মধ্যে নাই আর

Hey, boy, what's going on? Hey, boy, এই going on? Hey, boy, what's going on? Hey, boy,

আর বিশেষ করে আমাদের আন্দোলনের পক্ষ থেকে সকলের পক্ষ থেকে সত্য আজকে যে তোমাদের যুবাঙ্গলের সভাপতি ছিল সে আলহামদুলিল্লাহ তারা পরামর্শ ভিত্তি এবং যেভাবে তার কাজ করেছে আজকের কনভেনশনের মাধ্যমে তাদের কাজে আমরা অত্যন্ত খুশি হয়েছি আল্লাহ তাদেরকে তাদের খায় জানবো বর্তমানা অফিলা আঘাত হোক ওই সব করেন 好的。<laughs>